হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা ইউটিউব থেকে সরাসরি যে কোনো টিভি চ্যানেল দেখবেন। তো আমরা টিভি চ্যানেল দেখতে হলে বিভিন্ন সময় বিভিন্ন অ্যাপ্লিকেশন ইউজ করা লাগে। তো যখন আমরা অনেকগুলি অ্যাপ্লিকেশন ইউজ করি তখন সেক্ষেত্রে আমাদের মোবাইলের জন্য সমস্যা হয়, অনেকটাই ঝামেলাও মনে হয়। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে আপনারা আপনাদের ইউটিউব থেকে সরাসরি যে কোনো টিভি চ্যানেল দেখবেন। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন এআরএন প্রোডাকশন। চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাচ্ছি আমাদের ইউটিউবে। তো দেখুন, ইউটিউবে যাওয়ার পর এখানে আমরা সার্চ বক্সে লিখব টিভি চ্যানেল। তো দেখুন টিভি চ্যানেল দেখতে পারতেছেন। আমরা এখানে টিভি চ্যানেল লিখে যখন সার্চ করলাম, এখানে শুধু একটি মাত্র টিভি চ্যানেল আসছে, সেটা হচ্ছে এনটিভি বাংলাদেশ। এটা লাইভ চলতেছে, এটা 24 আওয়ার্স এটা লাইভ চলে। তো এটা 24 ঘন্টা লাইভ চলতে থাকে। তো এরকম চ্যানেল আরও অনেকগুলি আপনারা কীভাবে দেখবেন সেটা হচ্ছে মূল বিষয়। এখানে যখন আপনারা টিভি চ্যানেল লিখে সার্চ করেন তখন এখানে আপনারা কিন্তু সব টিভি চ্যানেলগুলি এখানে দেখতে পারেন না। তো টিভি চ্যানেল এখানে দেখার জন্য আমাদের মূলত যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনারা এখানে থ্রি ডটে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারপর এখানে দেখুন ফিচার্স বলে একটি অপশন দেখতে পাচ্ছেন। এই ফিচার্স অপশন থেকে এখানে দেখুন লাইভ বলে একটি অপশন আছে, লাইভ 4K HD দেখতে পাচ্ছেন। তো আপনারা এখান থেকে লাইভে ক্লিক করবেন। লাইভে ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাপ্লাইতে ক্লিক করে দিবেন। তারপর দেখুন ভিউয়ার্স, অ্যাপ্লাইতে ক্লিক করে দেওয়ার পর এখানে যতগুলি চ্যানেল এই মুহূর্তে লাইভ চলতেছে সব চ্যানেলগুলি দেখুন। আমাদের বাংলাদেশের এনটিভি চ্যানেল আর হচ্ছে সময় টিভি। দেখুন আমরা সময় টিভি অফ করতেছি, এটা এখন সরাসরি লাইভ চলতেছে। তো আমাদের কপিরাইটের সমস্যা হতে পারে, আপনারা দেখতে পারতেছেন। আমরা এখন এটা চালাচ্ছি না, দেখতে পারতেছেন এটা একদম সরাসরি, এটা এখন আপনারা সরাসরি চলতেছে, দেখতে পারতেছেন। তো এখান থেকে আপনারা সব চ্যানেলগুলি দেখতে পারবেন। দেখুন এখানে অনেকগুলি চ্যানেল চলে আসছে। এখন যতগুলি চ্যানেল আপনারা এখান থেকে দেখতে পারতেছেন এখানে একদম সবগুলি, এখানে দেখুন অনেক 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 যতগুলি চ্যানেল আপনারা দেখতে পারতেছেন সবগুলি এখন এখানে লাইভ চলতেছে। এখান থেকে এগুলি আপনারা সরাসরি একদম টিভি চ্যানেলের মতোই সরাসরি আপনারা এখানে দেখতে পারেন, একদম টিভি চ্যানেল। তো এভাবে আপনারা খুব সহজে যে কোনো টিভি চ্যানেল লাইভ দেখতে পারবেন। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের অনেকটাই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এখনই একটা লাইক দিয়ে দিন। আপনি যদি আমাদের চ্যানেলের নেক্সট ভিডিওগুলি মিস না করতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে দিন।